ওয়াহাবী তো আগে থেকেই ছিলাম, কথা বলেন না কেন? ওদের মাঠে ময়দানে আমি 20 বছর লড়াই করছি, এরপর আমি ওয়াহাবী থাকি। লড়াই করি আমি, ওয়াহাবী খেতাব দেয় আমার, বাসায় রাস্তা ক্লিয়ার করি আমি, কথা কন, রাস্তা ক্লিয়ার করি আমি, আর আমার ওয়াহাবী বলে। পরে কইছে কইও, ভালো করে কইও, আমি 100% হইয়া লই। কথা কোন ঠিক কিনা? এবারে কও 100% বলো। এবারে তোমাদেরকে বাসায় আমি বাস কইরা মুনাজারা কইরা, আর তোমরা আমাকে ওয়াহাবী কও। এবারে কও ভালো কইরা, রাস্তা ক্লিয়ার করে দিছি। কথা কোন ঠিক কিনা? একটা আজান একে মধ্যে কও, জামাত কায়েম করে বলো, কোন সমস্যা নাই। মুআজ্জাজ হাজিরিন, আমার সময় অত্যন্ত অল্প। আমি আল্লাহ পাকের দরবারে আমার বক্তব্য শুরু
আমি শুকর গুজার করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হাক্কানিয়াতের
পথে কবুল করেছেন। এজন্য আমি শুকর গুজার করছি। যে কোনো ভাবে হোক আমি এই পথে উপস্থিত হতে পেরেছি। বহু বাধা, বহু প্রতিকূলতা, বহু ভালোবাসাকে বিসর্জন দিয়ে, দুনিয়ার অনেক প্রাচুর্যকে ত্যাগ করে আমি এই পথে এ পর্যন্ত হাজির হতে পেরেছি। এজন্য শুকর গুজার করছি মনিবের দরবারে। আমি হাক্কানিয়তের সাথে আমার মৃত্যু হবে এটা যে আল্লাহ তাআলা আমাকে কপালে রেখেছে, এজন্য শুকর গুজার করছি। আবারও মনিবের দরবারে আমি নিজের ব্যক্তিগত শুকরিয়া প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। সূরাতুল কাফ থেকে 19 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, যে অবশ্যই বাস্তবিকভাবে সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা আসবেই। একজন মানুষ জন্মের পরে তার মৃত্যু হবে এটাই নির্ধারিত, তবে মৃত্যুর সময় কষ্ট যন্ত্রণা হবে এটা আল্লাহ পাক চূড়ান্ত ভাবে এই আয়াতের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। ওয়াজাআত মুজারে না বলে মাজি বলা হয়েছে। যখন মুজারের স্থলে মাজি মানে ফার্স্ট টেন্স, অতীতের ক্রিয়া উচ্চারিত হয়, বুঝতে হবে হবেই হবে, আসবেই আসবে। একজন ব্যক্তি নর হোক আর নারী হোক, মৃত্যুর যন্ত্রণা হবেই হবে। এটা বিল হক, সত্য সত্য, কোনো সন্দেহ নাই। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, অথচ তুমি এই মৃত্যু থেকে পালানোর জন্য খুব চেষ্টা করো, কিন্তু মৃত্যু থেকে পালিয়ে থাকার কোনো সুযোগ, সকলে বলেন না সুযোগ।
বুখারী শরীফের 5330 নম্বর হাদিস আপনাদের মাঝে পেশ করেছি। হুজুর বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, কুল্লু ইমরিইন মুসাব্বাহুন ফি আহলিহি, প্রত্যেকটা মানুষ তার বিছনায় সকাল বেলায় ভোর করে তার ফ্যামিলির সাথে ঘুম থেকে উঠে। কথা বলেন না কেন? প্রত্যেকেই তার ফ্যামিলির সাথে তার পরিবারের মধ্যে সকালবেলায় ঘুম থেকে জাগ্রত হয়, তার বিছনা থেকে ঘুম থেকে উঠে। ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নালিহি, অথচ মৃত্যু জুতা তার পিতা যেরকম কাছাকাছি, তার থেকেও মৃত্যু ওই বান্দার নিকটে থাকে। এই হাদিস আর এই আয়াতে কারিমার উপর আবর্তন করে আমি কিছু কথা কোরআন সুন্নাহ থেকে বলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে শুনবার তৌফিক দান করেন। শুনেন, কারেন্ট চলে গেলে জিকির করে অনেকে, এটা জিকিরে তো বিপদে পড়ছে না, কথা বুঝছেন? কারেন্ট চলে গেলে অথবা ডিস্টার্ব করলে জিকির করে, এটা কোন ধরনের জিকির? জিকির করে জিকির চালায় দেয়, এটা এক ধরনের জিকিরের সাথে কোন রকম কি হয়, আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়। তারপরও প্রত্যেকের জিম্মাদারিতে জিকির করলে অসুবিধা নাই, যেন ডিস্টার্ব না হয়। হাদিসটা বলছিলাম সহিহ বুখারীর 5330 নম্বর হাদিস। আরেকখানা হাদিস শরীফ শুনেন, নবীজি বলেছেন ইবনু মাজাহ 4619 নম্বর হাদিস। নবীজি বলেছেন, ইয়া ইখওয়ানি, ও আমার উম্মতেরা, লিমিসলি হাযা ফাআইদ্দু, তোমরা এই মৃত্যুর জন্য, এই কবরের জন্য পরিপূর্ণ প্রস্তুত হও, পরিপূর্ণ প্রস্তুত হও। এই বিশাল বড় মাহফিলে যদি আজকে বলা হয় আপনি এক ঘন্টা পরে মারা যাবেন, আপনি কি পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন? কয়জন হাত তুলতে পারবেন? কয়জন হাত তুলতে পারবেন? নবীজি বলেছেন, ইয়া ইখওয়ানি, আমার উম্মতেরা, লিমিসলি হাযা, এই কবরের জন্য, এই মৃত্যুর জন্য, ফাআইদ্দু, পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করো। আসলে মূলত আমরা মনে করি আমি 2, 4, 5 বছর বাঁচবো আর একটু পরে প্রস্তুতি নিব, কিন্তু মৃত্যু যে আমার জুতার পিতা যেরকম নিকটে থাকে, এটা আমার তো জানা থাকে না। এজন্য নবীজি বলেছেন, যখন তখন যে কোনো টাইমে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে প্রস্তুত থাইকো, যেন তুমি মৃত্যুর সাথে সাথে আল্লাহর মোলাকাত পেতে পারো। শুআবুল ঈমান 5 লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি, তিনি শুআবুল ঈমানের 9136 নম্বর হাদিসে বর্ণনা করেছেন, নবীজি ইরশাদ করেছেন, তুহফাতুল মুমিনে আল মাউতু, একজন মুমিনের চূড়ান্ত সফলতা হলো, চূড়ান্ত উপহার, চূড়ান্ত হাদিয়া হলো মৃত্যু। নবীজি এখানে উম্মতকে শুভ সংবাদ দিয়েছেন, মৃত্যু নিয়ে ভয় পাইও না, মৃত্যু নিয়ে ভয়ঙ্কর জিনিস নিয়ে মাথায় টেনশন করো না। তোমার ইমানদারের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় হাদিয়া, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় তোহফা এটা হলো মৃত্যু। কথা বলেন না কেন? তাহলে মৃত্যু থেকে যে একটা ভয় ছিল, এই হাদিস থেকে উঠায় দিয়েছেন নবীজি। আপনি মৃত্যু নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, মৃত্যু তো হবেই, তবে মৃত্যু একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় উপহার। মোল্লা আলী কারি হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, মিরকাতুল মাফাতিহের ষষ্ঠ খণ্ডে লিখেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতে ওয়া যারিয়াতুল উসুলে ইলা মাহদারিল কুদসে ওয়া মাহফালিল ইনসে। ইমাম মোল্লা আলী কারি বলেছেন, এই মৃত্যু একটা সেতু, একটা ব্রিজ, এপার থেকে ওপারে চলে গেলে লোকটা আল্লাহর জন্য, আল্লাহর জান্নাতে, আল্লাহর সন্তুষ্টি জান্নাতে প্রবেশ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়াতে, চূড়ান্ত সফলতা, চূড়ান্ত বিজয়, চূড়ান্ত সাকসেস ওই ব্যক্তি হতে পারে যে মৃত্যু নামক সেতু পার হয়ে আল্লাহর সাথে মুলাকাত করে। ওয়া জারিয়াতুল উসুলে, এবং আল্লাহ ইলা মাহদারিল কুদসে, আল্লাহর সামনে হাজির হওয়ার জন্য এটা হলো জারিয়া, এটা হলো ওসিলা, এর মাধ্যমে ব্যক্তি আল্লাহর মাবুদের কি হয়ে যায়, মুলাকাত পেয়ে যায়। ঠিক কি না? তাহলে মৃত্যু কি কোনো ভয়ের জিনিস? যে প্রস্তুতি নিয়ে রইছে এর জন্য মৃত্যু হাদিয়া, আর যে প্রস্তুত না, অপ্রস্তুত, হজ ফরজ হয়েছে হজ করে নাই, নামাজ ফরজ হয়েছে নামাজ পড়ে নাই, তার হালাল উপার্জনের জন্য প্রয়োজন ছিল হালাল উপার্জন করে নাই, যেই ব্যক্তি মৃত্যু থেকে গাফেল সে ব্যক্তির জন্য মৃত্যু ভয়ঙ্কর জিনিস, আর যে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে রয়েছে সে ব্যক্তির জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া। ঠিক কিনা? বিশুদ্ধ বর্ণনা সহিহ বুখারী 6029 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। নবীজির মৃত্যুর সময় কেমন ছিল একটা হাদিস শরীফ মনোযোগ দিয়ে শোনেন। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর যখন ইন্তেকালের সময়, মৃত্যুর সময়, যারা বাতিল ফেরকার মধ্যে আছে তারা আমার নবীর সাথে মৃত্যু শব্দ ব্যবহার করে না। তারা বলে মৃত্যু বললে হুজুরের সম্মান কমে যায়। অথচ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, অতি ভক্তি সুরের লক্ষণ। বোঝেন নাই? হুজুরকে আমরা সম্মান করি, মহব্বত করি, ভালোবাসি, অতএব হুজুর মৃত্যুবরণ করে নাই, হুজুর পর্দা করছে। বেয়াদব। কোরআনের আয়াত স্বীকার করে তুমি এখন পর্দা কথা বলো। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কথা কয় না। আফা ইন মাতা আও কুতিলা, যদি আপনি মৃত্যুবরণ করেন অথবা আপনি শহীদ হয়ে যান, মৃত্যু শব্দ আল্লাহ নিজে বলেছেন, আর তুমি এখানে সম্মান দেখাও। আমরা সম্মান দেখাই না, কথা কন না। অতএব কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি কোন আয়াত স্বীকার কইরা ভালোবাসা দেখাও, কথা কন না। এই ওয়াজ শুনবে তো কালকে কইবো আমি ওহাবি। কি হইছে ওহাবি হইলে অসুবিধা কি? ওহাবি তো আগে থেকেই ছিলাম।
কথা বলেন না কেন? ওদের মাঠে ময়দানে আমি 20 বছর লড়াই করছি, এরপর আমি ওহাবি থাকি।
লড়াই করি আমি, ওহাবি খেতাব দেয় আমার, বাসায় রাস্তা ক্লিয়ার করি আমি,
কথা কন, রাস্তা ক্লিয়ার করি আমি, আর আমার ওহাবি বলে। পরে কইছে কইও, ভালো করে কইও, আমি 100% হইয়া লই। কথা কোন ঠিক কিনা? এবারে কও 100% বলো। এবারে তোমাদেরকে বাসায় আমি বাস কইরা মোনাজারা কইরা, আর তোমরা আমাকে ওহাবি কও। এবারে কও ভালো কইরা, রাস্তা ক্লিয়ার করে দিছি। কথা কোন ঠিক কিনা? একটা আজানে কেমন দিয়ে কও,
জামাত কায়েম করে বলো,
কোন সমস্যা নাই। আমি বললাম মিলাদ ক্যাম্প হাদিস কোরআনে নাই, কয় ওহাবি। আমি বললাম ঈদে মিলাদুন নবী ফাও কথা, কথা কোন কয় ওহাবি।
আরে এটা কইলে ওহাবি হয় কি? এটা কি ওহাবি আলামত নাকি? হ্যাঁ, এটা কি ওহাবির আলামত?
জায়গা পায় না, মূর্খতা জাহালতের মধ্যে ডুবে আছে। আল্লাহ হেফাজত করুন। একটা আমিন বলেন জোরে। তো বলছিলাম নবীজি হাদিসটা খুব খেয়াল করেন, নবীজি কি বলছেন খুব মনোযোগ দিয়ে শোনেন। আয়েশা সিদ্দিকা বলেন যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। ইন্তেকালের সময়, মৃত্যুর সময় নবীজির সামনে একটা পানির পেয়ালা ছিল। কিসের পেয়ালা কম? পানির পাত্র ছিল।
ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা। হুজুর মৃত্যুর যন্ত্রণা থেকে নিজেকে মুক্তির জন্য, একটু সামান্য উপকার হাসিল করার জন্য ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, এই পাত্রের মধ্যে পানির মধ্যে হাত ঢুকাচ্ছেন।
কি ঢুকাইতেছেন?
হাত মোবারক ঢুকাচ্ছিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হুজুরের হাত মোবারক পানিতে ঢুকাইয়া আবার পানি থেকে বের করে চেহারা মোবারকের মধ্যে ভিজা হাত মোবারক দিয়া মুছতেছেন, যাতে করে একটু কষ্টটা কম লাগে। দেখবেন প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা পানি লাগলে ভালো লাগে, লাগে কিনা বলে? এইভাবে নবীজি বারবার পানির ভিতরে হাত ঢুকাচ্ছেন, আবার সেখান থেকে পানি থেকে হাত বের করে চেহারা মোবারকের মধ্যে হাত মুছতেছেন। সুম্মা ইয়াকুল, এরপরে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। হুজুর বলতেছিলেন, উম্মতেরা শোনো, মৃত্যুর সময় ছেলের কথা বলো না, মেয়ের কথা বলো না, সম্পদ সম্পত্তির কথা বলো না, মৃত্যুর সময় বেশি বেশি যতক্ষণ তোমার মস্তিষ্কের মধ্যে তোমার বিবেক বিচ্ছিন্ন না হয়, তোমার হুঁশ যতক্ষণ থাকে ততক্ষণ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর তখন কালেমা পড়ছিলেন, কি পড়ছিলেন? আর বলছিলেন ইন্নালিল মাউতি সাকারাত, উম্মতেরা শোনো, মৃত্যুর সময় যন্ত্রণা অনেক, সাকারাত সাকারাত, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। এই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, সতর্ক থাকো, সাবধান থাকো, মৃত্যুর সময় যেন কোনো কারণে শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে মুক্তি না পাইয়া কালেমা নসিব না হয়, এমন সতর্ক থাইকো। ইমাম গাজ্জালি লিখেছেন, মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখেছেন, যখন মুমিন বান্দা মৃত্যুর সময় হাজির হয়ে যায়, চতুর্দিকে শয়তান, বড় বড় পারদর্শী শয়তানদেরকে পাহারায় বসায়া দেয় আর বলে, তুই তার বাবার চেহারা ধারণ কর, তুই তার মায়ের চেহারা ধারণ কর, তুই তার ছেলের চেহারা ধারণ কর, প্রত্যেকেই তার আত্মীয় স্বজনের চেহারা ধারণ কর। ধারণ করে এই আলেম, এই মুফতি মুহাদ্দিস, এই আবেদ, এই আল্লাহর ওলিকে বেঈমান করার জন্য চেষ্টা কর। ওই মুহূর্তে গায়ে শক্তি থাকে না, বিরক্তিকর পরিস্থিতি থাকে, এই জন্য ওই টাইমে শয়তান অনেক মুসলমানকে বেঈমান করার জন্য সুযোগ পেয়ে যায়।
ঠিক কি না?
এই জন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম বলা হয়েছে। এই জন্য শেষ মৃত্যুর সময় ব্যক্তির কালেমা নসিব হয়েছে কিনা। হুজুর বলেছেন, লাকিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তালকিন করো, বেশি বেশি শিখায়া দিও। কারে? যে মারাজে মাউতের মধ্যে আছে, বেশি বেশি শিখায়া দিও এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, যেন শয়তান তার অন্তর থেকে কালেমা ছুটাইতে না পারে। বেশি বেশি তালকিন করো। আমরা বলি আলহামদুলিল্লাহ। সহিহ হাদিসের মধ্যে বর্ণিত, ইমাম তিরমিজি 5-6 লক্ষ হাদিসের হাফেজ, তিনি বর্ণনা করেছেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। এই দোয়াটা আজকে এই মুহূর্তে মুখস্থ করে নিয়েন, কাজে লাগবে। কষ্ট হচ্ছে আপনাদের? কি সমস্যা হচ্ছে আপনাদের? হাদিস খানা বর্ণিত সহিহ সনদে নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, হুজুরের জিন্দেগিতে যখনই নবীজি সুযোগ পাইতেন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। আল্লাহ তোমার কাছে পানা চাই, তোমার কাছে আশ্রয় চাই, মৃত্যুর কষ্ট আর যন্ত্রণা থেকে আমাকে তুমি মৃত্যুর সময় কষ্ট কমায়া দিও। এটা হুজুর তালিমের জন্য পড়ছেন। কিসের জন্য? উম্মতকে তালিম দেওয়ার জন্য। এখানে যারা আমার সামনে আছেন বলেন তো, দিনে কয়বার পড়ি, মাসে কয়বার পড়ি, বছরে কয়বার পড়ি? এমনও তো আছি জীবনও পড়ছি না। কথা কোন আসি না? এই যে মৃত্যু নামক এই জায়গা দিয়ে আমাকে ঢুকতে হবে, আমি কয়দিন এই দোয়াটা পড়েছি? হুজুর নিজে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায় দিন।